خصوصیت رو داره که می‌تونه
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরমাণু আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যারা আলোচনার নামে বারবার নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেয় তাদের সাথে আর কোনো আলোচনা নয় বলে জানান তিনি। হুঁশিয়ারি দিয়ে খামেনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচির ওপর হস্তক্ষেপের কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। আর কোন দেশ পরমাণু শক্তিধর হবে, কোন দেশ হবে না, এটি নিয়ে ট্রাম্পের মাথা ঘামানোর কিছু নেই বলেও জানান আয়াতুল্লাহ আলী খামেনি।
صنعت هسته‌ای ایران رو
মার্কিন প্রেসিডেন্ট বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেন। কোন দেশে পারমাণবিক শিল্প থাকবে আর কোন দেশে থাকবে না এ বিষয়ে তার হস্তক্ষেপ করা উচিত না। ইরানের পারমাণবিক ক্ষমতা এবং পারমাণবিক শিল্প আছে কিনা তার সাথে যুক্তরাষ্ট্রের কি সম্পর্ক, এ বিষয়ে হস্তক্ষেপ একটি অবৈধ এবং অনুচিত কাজ।
এর আগে বোমা মেরে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এ দাবি প্রত্যাখ্যান করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ফাঁকা বুলি এবং হাস্যকর আচরণের মাধ্যমে ইসরায়েলকে আশাবাদী করতে চান। এসব আষাঢ়ে গল্পে পাত্তা দেয় না ইরান। ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংস নিয়ে স্বপ্ন দেখা অব্যাহত রাখতে বলেন ইরানের সর্বোচ্চ নেতা।
اینا مأیوسن،
ট্রাম্প গর্ব করে বলেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করেছেন, এ ধরনের স্বপ্ন দেখছেন। আমি মনে করি তিনি এভাবেই স্বপ্ন দেখা অব্যাহত রাখুন।
গাজায় হত্যাযজ্ঞ এবং ইসরায়েলের আগ্রাসী আচরণের জন্য মার্কিন প্রেসিডেন্টকে দায়ী করে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছেন মার্কিন প্রেসিডেন্ট। এই হত্যাযজ্ঞের জন্য যুক্তরাষ্ট্র সমান অপরাধী।
اونا توقع ندارن
Shahid Arafat, Banglavision news desk.
موشک ایرانی.